Upcoming crime thriller horror movie Bhootpori মুক্তি পেতে চলেছে। আজকে কথা বলবো Bhutpori সম্পর্কে বিস্তারিত। ছবিটির মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পাওয়া যাবে কারাক সিং এর মাধ্যমে হিন্দি ডেবিউ করা Jaya Ahsan অ্যাজ বনলতা একটি ভূতের চরিত্রে। ঋত্বিক চক্রবর্তী রয়েছেন এখানে মাখন নামে একটি চোরের ভূমিকায়। চাইল্ড আর্টিস্ট বিশান্তক মুখার্জি রয়েছে সূর্যনয়নের ভূমিকায় এবং সুদীপ্ত চক্রবর্তী রয়েছে সূর্যনয়নের মায়ের ভূমিকায়। এছাড়াও দেখতে পাওয়া যাবে শান্তিলাল মুখার্জিকে। ছবিটি একজন মৃত মহিলার ভূত দশার জীবনী, যেখানে সে জানে না যে তাকে খুন করা হয়েছিল। পরিচালক এখানে ছোটদের জন্য কমেডির মোড়কে গল্প উপস্থাপনা করবেন। Jaya আহসানের নতুন বছরের প্রথম কাজ Bhutpori ফেব্রুয়ারির 9 তারিখে সুরিন্দর ফিল্মসের হাত ধরে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। গল্পে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে নিদ্রাহীনতায় ভুগছে সূর্যনয়ন। সাল 2019 হঠাৎ করে তার স্বপ্নের মধ্যে সাক্ষাৎ ঘটে একটি মৃত মহিলার আত্মা অর্থাৎ বনলতার সাথে, যে 70 বছর ধরে বন্দী। বনলতার পরিচয় জানতে গিয়ে সে আবিষ্কার করে যে 1947 সালে বনলতাকে খুন করা হয়েছিল। বনলতা তার খুনের কথা জানতে পেরে রহস্য উন্মোচনের জন্য সূর্যনয়নের কাছে সাহায্য চায়। পরবর্তীতে মাখন নামে একটি চোর বনলতার খুনিকে ধরতে সূর্যনয়নকে সাহায্য করে। ছবিটির মিউজিক কম্পোজ করেছেন নবারুণ বোস। পরিচালক এখানে সত্যজিৎ রায় পরিচালিত গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রের ভূতের রাজা থেকে ইন্সপায়ার্ড হয়ে ছবিটি তৈরি করছেন, যেখানে মানুষ এবং ভূতের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সাথে মজা ও বিপদ থাকবে। পরিচালক ছোটদের জন্য এর আগেও রেইনবো জেলি পরিচালনা করেছিলেন। তারপরই এই ছবির ঘোষণা এবং চিত্রনাট্য লিখে শেষ করেছিলেন 2016-তে। এই ছবির শুটিং পর্ব শেষ হয়েছে বহু আগে এবং ছবিটি মুক্তি পাচ্ছে 2024-এর ফেব্রুয়ারিতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, ধন্যবাদ।